আসসালামু আলাইকুম। আজকে একটা বিগ ম্যাচ ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচ, অর্থাৎ আজকে তিন নম্বর ম্যাচটা মাঠে গড়াবে। তো এই ম্যাচ অস্ট্রেলিয়ার জন্য মান রক্ষা, মানে নিয়ম রক্ষার ম্যাচ। অলরেডি অস্ট্রেলিয়া কিন্তু সিরিজ জিতে গেছে, কিন্তু ইন্ডিয়ানদের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই। দেখেন কিভাবে গুরুত্বপূর্ণ, এই ম্যাচের সাথে জড়িয়ে আছে ভারতীয় ক্রিকেট ফ্যানদের মান সম্মান, এই ম্যাচের সঙ্গে জড়িয়ে আছে বিরাট কোহলি, রোহিত শর্মার মান সম্মান। ভাই মানে খুবই বড় প্লেয়ার কিন্তু ইন্ডিয়ার মধ্যে রোহিত শর্মা, বিরাট কোহলি। তারপর এই ম্যাচের সঙ্গে জড়িয়ে আছে দুই হাজার সাতাশ বিশ্বকাপে রোহিত শর্মা, বিরাট কোহলি কি টিকতে পারবে, নাকি এর আগেই নিজেরাই নিজেদের ব্যক্তিগত মতামতে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াবে এখনই। আসলে অনেক যদি কিন্তু কারণ আজকে আছে এই লাস্ট ম্যাচের মাধ্যমে। আজকে এই লাস্ট ম্যাচটা জিতে যদি ইন্ডিয়ান প্লেয়াররা কামব্যাক করতে পারে তাহলে এটা অনেক বড় একটা প্রাপ্তি। আজকের ম্যাচ ইন্ডিয়া হেরে গেলে মান সম্মান তো যাবে যাবে বিরাট কোহলি, রোহিত শর্মার, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানদের ইন্ডিয়ার, তার সাথে হোয়াইট ওয়াশ হওয়ার হোয়াইট ওয়াশ হওয়ার যে একটা মানে অসম্মানজনক একটা হার, এই যে হোয়াইট ওয়াশ হওয়া, এইটা আসলে কোনোভাবেই মানতে পারবে না ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা। কারণ ইন্ডিয়া কিন্তু ক্রিকেটে রাজত্ব করতেছে, ইন্ডিয়া ক্রিকেটে বড় একটা নাম। আজকে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়ার কাছে হোয়াইট ওয়াশ হয়, যার যার কাছে হোয়াইট ওয়াশ হোক না কেন, এত একটা গায়ে লাগবে না মানুষের। কিন্তু ইন্ডিয়ার মতো শক্তিশালী টিম যদি যে কোনো টিমের কাছে, England, Australia, New Zealand, South Africa, যে কোনো টিমের কাছে যদি হোয়াইট ওয়াশ হয়, এটা খুবই দৃষ্টিকটু, এটা খুবই লজ্জার। কারণ এই ইন্ডিয়ান টিম লাস্ট একটা বছর ধরে যেরকম দুর্দান্ত পারফরমেন্স করতেছিল, এইভাবে একতরফা ম্যাচ হওয়ার কোনো আসলে কথা ছিল না, পরিকল্পনা ছিল না। অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ান প্লেয়াররা কোনো রকম ফাইটই করতে পারতেছে না ভাই, মানে ওদেরকে কোনো প্রেশারই দিতে পারতেছে না অস্ট্রেলিয়ান প্লেয়ারদেরকে। আর ইন্ডিয়ান প্লেয়ারদের যে অ্যাগ্রেশন ছিল আগে আমরা যে দেখতাম, অস্ট্রেলিয়া ইন্ডিয়া খেলা মানেই একটা হাই ভোল্টেজ, ব্যাটে বলে তো একটা লড়াই হইতো, মুখে চোখে একটা লড়াই হইতো, মানে আই কন্ট্রাক্ট বা স্ল্যাজিংয়ের একটা ব্যাপার স্যাপার ছিল এটা আদিকাল থেকে ইন্ডিয়া অস্ট্রেলিয়া মাঠে গড়ালেই। কিন্তু এরকম স্ল্যাজিং বলেন, অ্যাগ্রেশন বলেন, কোনো কিছু দেখতে পাই না। কেমন যেন মানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচ হইতেছে নাকি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ হইতেছে, এটা আসলে মানে আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকের ম্যাচটা Virat, Rohit, India, Indian cricket fan সবার জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, মারাত্মক মারাত্মক ভাই। হোয়াইট ওয়াশ কোনোভাবেই হওয়া যাবে না। ইন্ডিয়ান টিম যদি হোয়াইট ওয়াশ হয় তাহলে দুই হাজার সাতাশ বিশ্বকাপ নিয়েও কিন্তু টানাটানি লাগবে। এখনই কিন্তু সন্দেহ তৈরি হবে যে ইন্ডিয়া দুই হাজার সাতাশ বিশ্বকাপে আসলে কত দূর যেতে পারবে, কত দূর যেতে পারবে, এটা কিন্তু একটা বড় একটা হিসাবের জায়গা হয়ে উঠবে আজকের ম্যাচের মাধ্যমে। এবং আজকের ম্যাচটা যদি ইন্ডিয়া জিততে পারে, কামব্যাক করতে পারে, হোয়াইটওয়াশ এড়িয়ে যেতে পারে, তাহলে ইন্ডিয়ান টিম একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। সবচেয়ে বড় ব্যাপার, বিরাট রোহিত কিন্তু একটা এই যে রোকু জুটি একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। তো দেখার অপেক্ষা রইলাম আজকের ম্যাচের রেজাল্ট কি হয়। ধন্যবাদ সবাইকে।